আজকে প্রাইস থাকবে অর্ধেক দাম, মার্কেট থেকে অর্ধেক দাম, অর্ধেক দাম।
মার্কেট থেকে অর্ধেক দাম, মার্কেট থেকে অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা,
লোডাউন ফিটিং করে না, ওই যে লোডাউনটা হচ্ছে উপরে, হ্যাঁ এটার সাথে জি।
ওই যে লোডাউন, ওই ওই যে কালারিং লোডাউন দেখতে পাচ্ছেন।
যদি এই কালারটা কেউ নিতে চায়, এটা গ্লোরির মাল কিন্তু, নাম টাম একটা সবকিছু থাকবে।
আচ্ছা, গ্লোরি।
আবার দিয়ে দেবো হাইড্রোলিক ফিটিং দিয়ে দিব ডাবল। হ্যাঁ, এটা ফিটিংস এর গ্যারান্টি থাকবে দুই বছর।
আচ্ছা, এগুলা।
এটা তারপরে এগুলো যদি এখান থেকে যেটা নেই, এগুলো চাইনিজ মাল, টর্নেডো জেট ফ্লাশ আছে, জেট ফ্লাশ আছে, এখান থেকে যেটা নিব আট হাজার পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা পিস,
এবার আপনি hydraulic seat cover double flush দিয়া এগুলো পড়বে চার হাজার টাকা পিস, চার হাজার।
চার হাজার টাকা পিস।
এই যে রাস্টিকের মধ্যে ভাই কালার আছে হিউজ পরিমাণ কালার আছে আপনার পাঁচ থেকে সাতটা, জি পাঁচ থেকে সাতটা, জি।
চমৎকার। আচ্ছা, রাস্টিকের অনেকগুলো কালার আছে, পাঁচ থেকে সাতটা। তো কত করে রাখবেন এগুলা?
এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
এই যে রাস্টিকের প্যাডেল, এই যে এরকম থাকবে এটা, এই যে মোটা প্যাডেল, একটা প্যাডেলের ওজন আছে পঁয়ত্রিশ কেজি, জি ওই নর্মাল ফ্লাশের মধ্যে।
আচ্ছা, এরকম মোটা প্যাডেল থাকবে না? পঁয়ত্রিশ কেজি প্যাডেলের ওজন। আর এটা কি আছে? নর্মাল ফ্লাশ। আচ্ছা, এই যে একটা জেসির মাল দেখতে পাচ্ছি।
এগুলো জেসির মাল, এগুলো হচ্ছে ইডিকো জার্মানির মাল, ঠিক আছে।
আচ্ছা, এটা ইডিকো জার্মানি
এটা যদি কেউ জার্মানি, এই দেখেন নাম ঠিকানা অ্যাড্রেস থাকবে। এটা tornado jet flush, Tornado.
tornado plus Z. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু একটা বাথরুম ফিটিংস এর এবং কমোড বেসিং এর ভিডিও নিয়ে চলে আসলাম সরাসরি গোডাউনে। আর গোডাউনের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন আজকে এখানে কি পরিমাণ মালামাল আছে এবং আপনারা কি প্রাইজের এই প্রোডাক্টগুলো পেতে যাচ্ছেন। বা একবারে অর্ধেক দামে কিন্তু আপনারা এই ইনটেক নতুন প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু হচ্ছে সব স্টক লটের নতুন প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা চলে আসছি বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার, আপনার বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোড এবং হচ্ছে ইউআইটিএস ইউনিভার্সিটি রোডেই কিন্তু তাদের গোডাউন। এছাড়াও কিন্তু বারিধারা জে ব্লকের তিন নম্বর রোডে প্রথম দোকানটাই কিন্তু হচ্ছে তাদের হচ্ছে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার, তারা সেখান থেকেও আপনার প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যারের অনার ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। দেখলাম যে প্রচুর মাল নিয়ে চলে আসছেন ভাই, হিউজ পরিমাণ মাল চলেছে এবং অনেক কালার চলে আসছে না?
যে এবার হিউজ পরিমাণ মাল আছে ভাই, কিছু কালারিং মাল আছে, অনেক কালার আছে।
আচ্ছা, আজকে প্রাইস গুলো কেমন থাকবে আপনার কাছে?
আগে আজকে প্রাইস থাকবে অর্ধেক দাম, মার্কেট থেকে অর্ধেক দাম, অর্ধেক দাম।
মার্কেট থেকে অর্ধেক দাম, মার্কেট থেকে অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, প্রথমে আমরা দেখি যে এই পাশে কিছু প্রোডাক্ট দেখা যাচ্ছে, কালারিং মাল আসছে না?
এই যে একটা কালারিং মাল আছে, এটা লোডাউন ফিটিং করে না, ওই যে লোডাউনটা হচ্ছে উপরে, হ্যাঁ এটার সাথে জি।
ওই যে লোডাউন, ওই ওই যে কালারিং লোডাউন দেখতে পাচ্ছেন।
যদি এই কালারটা কেউ নিতে চায়, এটা গ্লোরির মাল কিন্তু, নাম টাম একটা সবকিছু থাকবে।
আচ্ছা, গ্লোরি।
আবার দিয়ে দেবো হাইড্রোলিক ফিটিং দিয়ে দিব ডাবল। হ্যাঁ, এটা ফিটিংস এর গ্যারান্টি থাকবে দুই বছর।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার যদি এটা কেউ নিতে চায়, এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে। আচ্ছা, এটা পাঁচ হাজার পড়বে। আচ্ছা আচ্ছা, এই যে ওয়ান পার্টের মধ্যে দেখতে পাচ্ছি আমরা কিছু চাইনিজ না, জেট ফ্লাশ না?
তারপরে হচ্ছে কি ওয়ান পারে যে চাইনিজ মাল, জেট ফ্লাশের মধ্যে, জেট ফ্লাশের মধ্যে এটা যদি এই এই যদি এই ডিজাইনটা কেউ নিতে চায়, শুধু সাদা হবে, জি শুধু সাদা, জেট ফ্লাশের মধ্যে চাইনিজ মাল।
আচ্ছা, এখানে কয়টা কালার হবে? সাদা হবে। এটা কি জেট ফ্লাশের মধ্যে? ফিটিং গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
ফিটিং গ্যারান্টি থাকবে বারো বছর, বারো বছরের দাম থাকবে।
বারো বছর ফিটিং গ্যারান্টি। দাম কেমন থাকবে?
এটার দাম আপনার আগে ছিল সাড়ে নয় হাজার, এখন নয় হাজার করছি আমরা, নয় হাজার করছি।
নয় হাজার করছেন। আচ্ছা
যদি ভিডিও দেখে কেউ আসে আরো কিছু সম্মান করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই টপটার প্রাইস কেমন থাকবে?
টপটার দাম প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় টপটা থাকবে। আচ্ছা, এই পাশে অফ হোয়াইটের মাল দেখতে পাচ্ছি অনেকগুলো।
তারপরে এগুলো যদি এখান থেকে যেটা নেই, এগুলো চাইনিজ মাল, টর্নেডো জেট ফ্লাশ আছে, জেট ফ্লাশ আছে, এখান থেকে যেটা নিব আট হাজার পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা পিস, ফিটিং গ্যারান্টি বারো বছরের, আট হাজার পাঁচশো করে।
ফিটিংস এর গ্যারান্টি থাকে বারো বছর, হাইড্রোলিক সিটটা, জি আট হাজার পাঁচশো টাকা। এই যে মালটা হচ্ছে কি আপনার নয় হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে সম্মান করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে একটা, আচ্ছা এই যে একটা রাস্টিক দেখতে পাচ্ছি, চমৎকার।
এই যে রাস্টিকের মধ্যে ভাই কালার আছে হিউজ পরিমাণ কালার আছে আপনার পাঁচ থেকে সাতটা, জি পাঁচ থেকে সাতটা, এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, রাস্টিকের অনেকগুলো কালার আছে, পাঁচ থেকে সাতটা সাতটা। তো কত করে রাখবেন এগুলা? পঁয়ত্রিশশো টাকা পিস।
এই যে রাস্টিকের প্যাডেল, এই যে এরকম থাকবে এটা, এই যে মোটা প্যাডেল, একটা প্যাডেলের ওজন আছে পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা, এরকম মোটা প্যাডেল থাকবে না? পঁয়ত্রিশ কেজি প্যাডেলের ওজন।
জি ও জি,
আচ্ছা, এই যে একটা কলস বেসিং আছে মেবি আপনার কাছে।
কলসের মধ্যে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ।
আচ্ছা, তো আমরা একটু পিছনে দেখবো, তো আগে কমেন্ট গুলো দেখে নিই। এই যে জেসির,
আগে তারপরে আরেকটা দারুণ অফার দিয়ে আপনাদেরকে, দারুণ একটা অফার। এই মালটা অফার চলতেছে কিন্তু, এই মালটা গ্লোরির মাল, নাম ঠিকানা অ্যাড্রেস সবই থাকবে গ্লোরি, ঠিক আছে।
আচ্ছা
ফিটিংস থাকবে বারো বছরের, আর হাইড্রোলিক সিট কভার। এটা যদি কেউ নিতে চায়, আগে ছিল সাত হাজার, এখন সাড়ে ছয় হাজার করছে, কিন্তু আপনি ভিডিও দেখে যদি কেউ আসে ছয় হাজার, ছয় হাজার টাকা এই নর্মাল ফ্লাশের মধ্যে।
ছয় হাজার। আর এটা কি আছে নর্মাল ফ্লাশ? আচ্ছা, এই যে একটা জেসির মাল দেখতে পাচ্ছি।
এগুলো জেসির মাল, এগুলো হচ্ছে ইডিকো জার্মানির মাল, ঠিক আছে।
আচ্ছা, এটা ইডিকো জার্মানি
এটা যদি কেউ জার্মানি, এই দেখেন নাম ঠিকানা অ্যাড্রেস থাকবে। এটা tornado jet plus, tornado jet, tornado plus jet, এটা অরিজিনাল কার্টুন সহকারে আছে।
tornado plus Z. আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কত করে রাখতেছেন?
এগুলো যদি কেউ নিতে চায় মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পিস, পনেরো হাজার পাঁচশো টাকা পিস
পনেরো হাজার পাঁচশো টাকা পিস। পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে হচ্ছে এই মালগুলা নিতে পারবে।
পেয়ে যাবে। জি, তারপরে জেট ফ্লাশের মধ্যে এই মালটা আছে, আগেও ছিল এখনো আছে, এটা আট হাজার পাঁচশো টাকা পিস, hydraulic seat cover double ফ্লাশের মধ্যে, ডাবল ফ্লাশ।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো। হাইড্রোলিক সিট কভার ডাবল ফ্লাশের মধ্যে।
জি, তারপরে
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি একটা পাথর বেসিং দেখতে পাচ্ছি আমরা।
এগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা যেই নেই পঁয়ত্রিশশো টাকা।
এগুলো হচ্ছে সব পঁয়ত্রিশশো করে, এই তিনটা যে কোনো নিলে পঁয়ত্রিশশো। এটা টু পার্টের মাল দেখতে পাচ্ছি একটা।
টু পার্টের চাইনিজ মাল মিরর পলিশ করা, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
কয়টা কালার হবে?
এটা হবে সাদা অফ হোয়াইট কালার হবে।
দুইটা কালার। এই যে ডিম শেপের একটা মাল দেখতে পাচ্ছি,
ডিম শেপের বা এগুলো এটা তুর্কির মাল, এগুলো মাল আছে তিন পিস, ব্ল্যাক সাদা, দুইটা সাদা একটা ব্ল্যাক আছে, দুইটা কালার আছে।
তুর্কি, ব্ল্যাক এবং সাদা দুইটা কালার আছে না? আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো হচ্ছে মাত্র আপনার বাইশ হাজার টাকা পিস, ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা,
বা আছে ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। জি, এটা অরিজিনাল তুর্কি মাল, যে খোদা করা লেখা আছে ভাই দেখেন।
আচ্ছা, ওই যে তুর্কি লেখা আছে না?
হ্যাঁ জি, এই টপটা দুই হাজার, দুই হাজার।
আচ্ছা, এই যে টপটা কত রাখবেন? দুই হাজার। আচ্ছা, এটা
তারপরে যে চাইনিজ মাল, এই যে এটা, এটাও দুই হাজার।
এই যে কেরালা মডেলের এগুলো কত করে রাখবেন?
কেরালা মাল এগুলো যদি কেউ নিতে চায় মাত্র হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস। আচ্ছা, এই যে ছোট বেসিং দেখতে পাচ্ছি আপনার গ্লোরির,
ছোট বেসিং হয়, ছোট বেসিং আসছে এবার। এই যে এটা হচ্ছে কি আপনার গ্লোরির মাল, এটা হচ্ছে পনেরোশো টাকা পিস, প্যাডেল সহ পনেরোশো।
কত করে রাখবেন এগুলো? পনেরোশো টাকা পিস। আচ্ছা, এটা ওয়ান পার্টের মধ্যে একটা আপনার ডিজাইন দেখতে পাচ্ছি।
এই ওয়ান পার্টের মধ্যে হিউজ পরিমাণ মাল আছে গ্লোরির ভাই, হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে না?
ডিজাইন আছে, ডিজাইন ছাড়া আছে, কালার আছে, ব্ল্যাক কালার আছে, পেস্ট কালারের আছে।
আচ্ছা, ছয়টা ছয় হাজার টাকা পিস।
এগুলো যেটা নেবেন ছয় হাজার টাকা পিস, ছয় হাজার টাকা পিস। তারপরে এই যে গ্লোরির আরেকটা বেসিং আসছে দেখেন, হেভি মানে অনেক ওজন, এই দেখেন এটা টপ হিসাবে ব্যবহার, টপ হিসাবে ব্যবহার হবে আর কি।
আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি দেখতেছি। আচ্ছা, কত কত রাখবেন এটা?
এটা মাত্র আপনার আঠারোশো টাকা পিস, আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
ভিডিও দেখে আসলে আরো সম্মান হবে কিন্তু ইনশাল্লাহ।
আচ্ছা, আঠারোশো, আরো সম্মান করবেন। আচ্ছা, এই যে জাস্ট হচ্ছে প্যাডেল গুলা দেখেন, কলস বেসিং এর প্যাডেল।
যে প্যাডেল গুলো দেখেন ভাই, আসলে জায়গার অভাবে আমরা ডিসপ্লে দিতে পারতেছি না। প্যাডেল গুলো দেখেন আপনি, প্যাডেল গুলো দেখলে বুঝতে পারবেন।
এই যে প্যাডেলের পিছনে পিছনে কিন্তু হচ্ছে কলস গুলা রাখা আছে।
কলস গুলো কাঠ কালার আছে, ব্ল্যাক কালার আছে, আপনার ফাইবারের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার, হিউজ পরিমাণ কোয়ান্টিটি।
হ্যাঁ, এগুলো নিতে পারবেন, অনেক কালার ইউজ করেন। এই যে দেখেন,
আচ্ছা, এই যে মার্বেল শেডের কিছু কমোড দেখতে পাচ্ছি আপনার কাছে।
এটা হচ্ছে গ্লোরির মাল।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন এগুলা?
এগুলো হচ্ছে ভাই আপনি hydraulic seat cover double flush দিয়া, এগুলো পড়বে চার হাজার টাকা পিস, চার হাজার টাকা।
চার হাজার টাকা পিস। আচ্ছা, এটা এটা তিন কোনা মডেলটা কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা পঁয়ত্রিশশো টাকা পিস পড়বে।
জি, পঁয়ত্রিশশো।
আচ্ছা, এটা পঁয়ত্রিশশো টাকা পিস পড়বে। আচ্ছা, এই যে এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি আপনার,
এগুলো হচ্ছে কি আপনার বাইরের মাল, ইউকে স্ট্যান্ডার্ড আছে, Germany standard, France ফ্রেঞ্চও আছে।
UK standard, Germany standard. আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো যদি, এগুলো হচ্ছে তেরো হাজার টাকা পিস, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা করে। আচ্ছা, মালের তো অভাব নাই আপনার কাছে, তো হিউজ মাল।
অভাব নাই, ডিসপ্লে দিতে পারতেছি না ভাই।
আচ্ছা, এইখানে তো হচ্ছে সিং দেখতে পাচ্ছি, সিং গুলো কেমন থাকবে?
সিং আপনার পনেরোশো টাকা, যে গোলটা পনেরোশো টাকা, আঠারো তিরিশ পনেরোশো।
পনেরোশো।
স্কোয়ারটা যদি কেন দেন সতেরোশো টাকা।
আচ্ছা ভাই, আপনার থেকে যদি হোলসেলে মাল নাই বা দেখা গেল যে সিটি মফস্বল গুলাতে মাল নিতে চাই, সেক্ষেত্রে কিভাবে মাল দেন বা
এগুলো আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে মাল দিয়ে থাকি, ট্রান্সপোর্টের হোলসেলের মধ্যে নিলে আসেন, সমস্যা নেই, আমরা দাম কমাই রাখবো, আপনার দোকানদারি করতে পারবেন।
ট্রান্সপোর্ট হোলসেলে যদি কেউ মাল নিতে চাই দিতে পারবেন?
আপনার সারা বাংলাদেশের মধ্যে মনে করেন আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পেয়ে, সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্টটা করে দিলে কুরিয়ারের মাল আমরা পাঠিয়ে দেবো, কুরিয়ার চার্জটা কাস্টমার বহন করবে, তারপরে কাস্টমার বহন করবে।
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ার চার্জটা কাস্টমারের। আচ্ছা, এই যে একটা আপনার আছে, এগুলো কি ব্ল্যাকের মধ্যে কলস না?
ব্ল্যাক এর মধ্যে ফাইবার আছে, ওইটার সাথে ভাই এই যে যে মালটা, হ্যাঁ এই যে এটা, জি জি একটু কষ্ট করে আসেন।
ব্ল্যাকের কলস না? এই যে ব্ল্যাকের কলস গুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুব চমৎকার।
এই যে দেখেন আপনি, এই যে মাল, এই যে কলসের হচ্ছে আপনার ইয়া।
এই যে এই যে
তারপরে এখানে কিছু আপনার গ্লোরির বাই টপ আছে, হিউজ পরিমাণ টপ দেখেন, মানে হেভি মাল আছে, হেভি হেভি, জায়গার ঢুকতে পারতেছি না, দেখাইতে পারতেছি না।
ও এইগুলো কলসের অনেক কলস নিয়ে চলে আসছেন। এই যে মার্বেল শিটের মধ্যে না,
এই যে মার্বেল শেড আছে আপনার ফুলের মধ্যে আছে, এই যে এখানে আছে, এই যে নিচে আছে, হ্যাঁ জি।
ফুলের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন অনেক কালার, অনেক হিউজ পরিমাণ কালার,
তার জি তারপরে একটা বিশ ষোলো বেসিং, এই যে দেখেন বেসিং মাত্র পনেরোশো টাকা, প্যাডেল সহকারে পনেরোশো টাকা, হ্যাঁ প্যাডেল সহকারে পনেরোশো টাকা, প্যাডেল সহ পনেরোশো টাকা।
প্যাডেল সহকারে বিশ ষোলো বেসিং প্যাডেল সহকারে পনেরোশো টাকা।
তারপরে দেখেন এই যে শাপলা আসছে এখানে দেখেন,
আচ্ছা, শাপলা আছে না?
জি ভাই
আচ্ছা, এই যে এই যে বাংলালিংক বেসিং আছে বা অনেক বেসিং রাস্টিক আছে, মানে আপনার কাছে ভাই এগুলা তো সেই অনেক সুন্দর সুন্দর কালার সব।
এই বাংলা লিঙ্ক বেসিং আছে, হ্যাঁ। তারপরে যে শাপলা বেসিং আছে, কালারিং গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, জি শাপলা বেসিং জি।
শাপলা বেসিং গুলো অনেক সুন্দর চমৎকার কালার।
তারপরে যে এখানেও আছে,
আচ্ছা, এই পাশেও দেখতে পাচ্ছি এগুলো তো অনেক সুন্দর
জি জি, এই যে কাঠ কালারের মধ্যে, গোলের মধ্যে বড় বড় যে যারা চায় তারা নিতে পারবে, জি কাঠ কালার, এটা রাস্টিক বলি আমরা, নতুন ডিজাইন আছে গ্লোরি, জি জি।
কাঠ কালারের মধ্যে। এগুলো এগুলো কি রাস্টিক নাকি না আছে নতুন রাস্টিক? আচ্ছা, এই এগুলো হচ্ছে গ্লোরির মাল না? এগুলো এগুলো প্রাইস কেমন থাকছে ভাই?
এগুলো পঁচিশশো টাকা পিস, জি পঁচিশশো টাকা পিস থাকবে।
পঁচিশশো টাকা পিস থাকছে না? আচ্ছা, এগুলো পঁচিশশো টাকা পিস থাকছে।
আর শাপলা থাকবে মাত্র আপনার হচ্ছে গিয়া,
আচ্ছা, এই জাস্ট আপনারা বেসিং এর কালেকশন দেখেন, একটা মনে হয় যে একটা ফ্যাক্টরিতে চলে আসছেন এমন একটা অবস্থা যে আমরা পুরো ফ্যাক্টরি হচ্ছে এখানে এখন ইমরান
হ্যাঁ মাল হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, প্রচুর মাল, প্রচুর মাল, জি।
প্রচুর মালের কালেকশন আছে। এই পাশে আছে এগুলা।
তারপরে এখানে নতুন একটা মাল আছে স্কোয়ারের মধ্যে ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা স্কোয়ারের মধ্যে না?
স্কোয়ার মানে চার কোণার মধ্যে ডিজাইন আছে। মালগুলো আসলে ডিসপ্লে দিতেছে না জায়গার অভাবে এগুলো, জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর মাল, অনেক বড় বড় সাইজের, মানে বাংলাদেশে যত মডেল আছে সবগুলা কি ইমরান ভাই?
তারপরে ভাই ভিতরে তো ইউজ করে মার্বেল শেড, একটু কষ্ট করে আসেন ভাই।
এই যে আমরা দেখি যে ভিতরে কি কি, যে কলস গুলার ডিজাইন গুলা দেখেন, বা
হ্যাঁ দেখছেন কলসের ডিজাইন আছে, তারপরে শাপলারও ডিজাইন আছে।
এই যে
তারপরে বিশ ষোলো বেসিং যদি নিতে চায় ফাইবারের মধ্যে কেউ, এই যে ফাইবার আছে, যে মার্বেল শেডের মধ্যে সাদা আছে, অফ হোয়াইট আছে, কালারিং আছে, এই যে কালারিং আছে, সাদা আছে, হ্যাঁ ভাই প্রচুর মাল আছে,
ফাইবারের মধ্যে মার্বেল শেড না? আচ্ছা, এগুলো সব হচ্ছে একবার রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবে, মার্কেট থেকে অর্ধেক দাম।
একদম মার্কেট থেকে অর্ধেক দাম, মার্কেট থেকে অর্ধেক দাম।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা যারা ইমরান ভাই এই সকল প্রোডাক্ট গুলা যদি কেউ আছে ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে মালগুলা পাঠান?
এগুলো মালগুলো ওই যে বাইরে প্যাকেট করতেছে, একটু দেখবেন ভিতরে খ্যাট ট্যাট দিয়ে কার্টুন টার্টুন দিয়ে তারপরে আমরা মালগুলো বাইরে পাঠাই।
মানে ঢাকার বাইরে খ্যাট দিয়ে পলি করে দেন, খ্যাট দিয়ে কার্টুন করেন।
হ্যাঁ খ্যাট দিয়ে কার্টুন করি আমরা আর কি, কার্টুন করি জি।
আচ্ছা, এই একটা সুন্দর একটা চিপার মধ্যে ইয়ে দেখতে পাচ্ছে ভাই, এটা তো অনেক সুন্দর, মানে পঁচিশশো টাকা প্যাডেল সহকারে, মানে খুবই মানে আনকমন আনকমন কিছু মাল আছে, আপনারা আসলে হয়তো বা দেখতে পারবেন।
এই যে চিপার মধ্যে চিপা চিপা অনেক মাল পড়ে রয়েছে ভাই, এই যে দেখেন গ্লোরি, জি এটা প্যাডেল সহকারে মাত্র পড়বো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা প্যাডেল সহ।
এখানে খুবই আনকমন যে যাওয়ার জায়গা নাই এমন অবস্থা। ভাই আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলে দেন।
আমাদের গোডাউনে আসার ঠিকানা হচ্ছে ঢাকা বারিধারা নতুন বাজার, ইউআইটিএস ভার্সিটির সাথে, নয়নগর ইউনিভার্সিটির সাথে সবাই চিনে। আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা বারিধারা যে ব্লকের তিন নম্বর রোডের প্রথম দোকান।
আচ্ছা, তিন নম্বর রোডের প্রথম দোকান।
জি,
আচ্ছা, তো এই পাশে আছে কার্টুনের কাজ চলতেছে, মাল ডেলিভারির কাজ চলতেছে। এই যে মাল ডেলিভারি কাজ চলতেছে, জিনটেক কার্টুন। ড্রাম বেসিং আছে আপনার কাছে দেখতে পাচ্ছি।
ড্রাম বেসিং আছে ভাই। জি,
ড্রাম বেসিং গুলো কেমন রাখবেন?
পাঁচ হাজার টাকা পিস।
এগুলো পাঁচ হাজার। আর এই যে আছে এই খাট দিয়ে বিশালি দিয়ে এইভাবে হচ্ছে কার্টুন করেন, এই যে কার্টুনের কাজ সব চলতেছে দেখতে পাচ্ছেন।
জি, আমরা কার্টুন করে থাকি।
তো বন্ধুরা যারা হচ্ছে এই সকল বাথরুম ফিটিংস এর মালামালগুলো ক্রয় করতে চান, সরাসরি গোডাউনে বা ইমরান ভাইয়ের দোকানে চলে আসলে কিন্তু মালগুলো ক্রয় করতে পারবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।